অবৈধ ইটভাটা বন্ধে সরকার কঠোর, বিকল্প হিসেবে জনপ্রিয় হচ্ছে কংক্রিট ব্লক। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। অবৈধ ইটভাটার কালো ধোঁয়া, ফসলি জমির মাটি কাটাসহ গাছ কেটে ইট পোড়ানোর কারণে পরিবেশ ও জনস্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হচ্ছে, এমন অভিযোগ দীর্ঘদিনের। শীত মৌসুমে এই ইটভাটা থেকে নির্গত ধোঁয়ায় সৃষ্ট ধূলিকণা বায়ুদূষণকে চরম পর্যায়ে নিয়ে যায়। একই সঙ্গে কৃষিজমির উর্বরতা নষ্ট হয়ে পড়ছে। এ কারণে পরিবেশবাদীরা অবৈধ ইটভাটা বন্ধে সরকারের প্রতি দীর্ঘদিন ধরে জোর দাবি জানিয়ে আসছিলেন। পরিবেশবাদীদের সেই দাবির সঙ্গে একাত্ম হয়ে সরকার এবার কঠোর অবস্থানে যাচ্ছে। অবৈধ ইটভাটা বন্ধে ইতিমধ্যেই বিভিন্ন জেলায় অভিযান শুরু হয়েছে। পাশাপাশি বিকল্প হিসেবে আধুনিক প্রযুক্তি নির্ভর পরিবেশবান্ধব কংক্রিট ব্লকের ব্যবহার বাড়াতে সরকারি প্রণোদনা দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক মানের এই ব্লক এখন দেশে সহজলভ্য। ওজনে হালকা হলেও মজবুত, টেকসই ও খরচে সাশ্রয়ী হওয়ায় এর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। শুধু তাই নয়, নকশায় বৈচিত্র্য, আকর্ষণীয় রং ও সৌন্দর্যের কারণে সাধারণ মানুষের কাছে এটি হয়ে উঠেছে বহুল গ্রহণযোগ্য। বিশেষ করে প্রবাসীরা এখন ঘরবাড়ি নির্মাণে কংক্রিট ব্লক ব্যবহারে আগ্রহ দেখাচ্ছেন। সরকারি কাজেও বাধ্যতামূলক ব্যবহার। সড়ক, সেতু, ভবন ও অবকাঠামো উন্নয়নের বিভিন্ন সরকারি প্রকল্পে কংক্রিট ব্লক ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে। এর ফলে স্থানীয়ভাবে ব্লক তৈরির কারখানা গড়ে উঠছে বিভিন্ন জেলায়। পাবনাতেই বর্তমানে বিভিন্ন ধরনের ব্লক উৎপাদন হচ্ছে এবং স্থানীয় বাজারে এর চাহিদাও ব্যাপক। সরকার ব্লক উৎপাদনকারীদের জন্য প্রশিক্ষণ, সহজ ঋণ এবং নানা প্রণোদনা দিচ্ছে। দেশি বিদেশি মেশিন সহজে পাওয়া যাচ্ছে, ফলে নতুন উদ্যোক্তারা এগিয়ে আসছেন এই খাতে বিনিয়োগে। বিশেষজ্ঞদের মতে, আগামী কয়েক বছরের মধ্যেই ইটের জায়গা পুরোপুরি দখল করবে পরিবেশবান্ধব কংক্রিট ব্লক। পরিবেশবিদরা বলছেন, ইটভাটা বন্ধ করে আধুনিক ব্লক ব্যবহারকে আরও প্রসারিত করতে হবে। এতে যেমন বায়ুদূষণ কমবে, তেমনি কৃষিজমি ও গাছপালাও রক্ষা পাবে। ফলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পরিবেশ গড়ে তোলা সম্ভব হবে।